আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রান্না করে আসলাম, রান্না করব এখন। আর রান্না করব, দেখেন আমি মুরগি কাটতাছি, কি রান্না করব বলছি আপনাদের। তার আগে তো দেখেন আমি মাছ রাখছি বাসায় বসে। আমি না তখন আপনাদের ভাইয়া ছিল আর কি, সকালে মাছটা রাখা হয়েছে, আপনাদের ভাইয়া রাইখা দিয়ে গেছে। কিন্তু ছোট ছেলে যখন স্কুলে যায় তখন বলে যে আম্মু আমি মাছ খাবো না, তুমি আজকে বিরিয়ানি রান্না করো আমার জন্য। তাই ছেলের কথা শুনে আবার এই তো মুরগি নিয়ে আসলো। এখন মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করব। আর কেন রান্না করব বিরিয়ানি আপনাদের বলবো রান্না করতে করতে। আমি আগে মুরগিটা কেটে নেই, তারপরে বলতাছি আপনাদের। তো মাংস আমার কাটাকাটি করা শেষ, তারপরে একটু সুন্দর পরিষ্কার করে ধোয়া শেষ। এখন আমি এখানে ময় মশলা সব কষিয়ে নিচ্ছি। আসলে যদি গরুর মাংস হয় তাহলে তো একসাথে বসিয়ে দিই, তো এখন তো মুরগির মাংস দিয়ে বিরিয়ানি করব। তো এখন আমি আগে সব ময় মশলা একসাথে কষানি বসাইছি, তাই কষানি আমার হয়ে আসছে। এখন আমি তো এই মুরগি ছেড়ে দিব। আসলে বিরিয়ানিটা যার যার ইচ্ছা, যে যেমন করে রান্না করে। তাই মুরগি হলে একটু কষানি দিয়ে তারপর রান্না করলে ভালো, একসাথে বসিয়ে না দিলে তাহলে মুরগির মাংসটা গইলা যায়। আমি গরুর মাংস একসাথে বসিয়ে দিই, মুরগিটা বসাই না। তো এই তো আজকে আমার রান্না বাড়া, আজকে শুধু এই রান্না বিরিয়ানি। আসলে আমার ঘরে বিরিয়ানি রান্না করলে, বিরিয়ানি থাকলে আর অন্য কিছু রান্না লাগে না। একটু মাংসটা নাড়াচাড়া করে দেই। এই তো দেখেন আমার মুরগির মাংসটা এমন কালার আসছে। একটু মরিচের ফাঁকিটা একটু বেশি দিছি, আসলে ব্রয়লার মুরগি তো, তাই একটু ঝাল ঝাল রাখবো, সাদা সাদা আসলে অতটা মজা লাগবো না। মাংস এখানে সেদ্ধ হয় নাই, আর একটু সেদ্ধ হোক। আর এই তো এখানে আমি পোলা চাল ধুয়ে রাখছি, পোলা চালটা এখানে ছেড়ে দিব। একটু পরে একটু পানি আছে, পানিটা টানুক, তারপরে পোলা চালটা ছেড়ে দিব। এই ফাঁকে আমি ফার্নিচারগুলো একটু পুছে আসি।
এখন আমি ফার্নিচারগুলো একটু পরিষ্কার করব। আসলে আপনাদের দেখানো হয় না সব কাজ। একটা মেয়ের সংসারে অনেক কাজ থাকে, মেয়ে বউ মানে সব মহিলাদেরই আর কি। তো সব তো আর ভিডিওর মাধ্যমে দেখানো যায় না, তো কিছু কিছু দেখানোর চেষ্টা করি। তো এটা আমার ছেলেদের পড়ার টেবিল। তো আজকে তো আমার বড় ছেলে পিকনিকে গেছে, আপনারা জানেন সবাই, আর ছোট ছেলে তো স্কুলে। আর পিকনিকে তো আজকে গেল মাহিদের, কালকে আপনাদের বললাম। এখন আমি যে বিরিয়ানি রান্না করতেছি কেন সেটা আমি আপনাদের বলছি, টেবিলটা একটু পরিষ্কার করতে করতে। তো ছোট ছেলে বলতেছে, আম্মু ভাইয়া তো এখন পিকনিকে গেল, ভাইয়া তো এখন পিকনিকে মোরগ পোলাও খাবে, তো এখন আমি কি খাবো না বলেন? এটা শুনলে কি মায়া লাগে না? তাই আমি সকালে তো ভাবছিলাম মাছ রান্না করব, অনেকদিন ধরে মানে মাছ মানে কোনটা আমি তো দেখাইলাম আপনাদের, ঝাটকা ইলিশ রাখলাম। তো ওইটা অনেকদিন ধরে আমি আমার ফ্রিজে নাই আর কি, রান্না করা হয় নাই, তাই বাসায় পাইলাম, ভাবছি ওইটা রান্না করব। এখন ছেলে বলল এই কথা, ছোট ছেলে, তাই ওর পছন্দের জন্য মুরগি দিয়ে পোলাও রান্না করলাম। মানে ওকে আমি জিজ্ঞাসা করছি তুমি কি দিয়ে খাবা, গরুর মাংস দিয়ে খাবা নাকি মুরগি দিয়ে খাবা? সে বললো আম্মু মুরগি দিয়ে রান্না করো। তো এটার জন্য আর কি বলতাছি আপনাদেরকে। তো এই হলো আজকে বিরিয়ানির পাকানের মূল উদ্দেশ্য। আর এই যে এই চেয়ারগুলো আমি প্রতিদিন পরিষ্কার করে উপরে উঠায় রাখি, উপরে উঠায় রাখি। মনে করেন বুয়া তো ঝাড়ু যখন দেয় বা পুছে তখন তো নিচে নিচে হাত দিয়া পুছে না বা চেয়ারটা টাইনা সরায় পুছে না, তাই সরায় রাখলে সুন্দর করে নিচটা ফাঁকা হয়, পরিষ্কার হয় আর কি। আর এই তো দেখতাছেন এটা আমার প্লাস্টিকের একটা চেয়ার টেবিল। তো এই প্লাস্টিকের চেয়ার টেবিলটা বুঝছেন অনেক কাহিনী আছে এটার পিছনে। আমাদের আসলে মধ্যবিত্ত সংসার, আপনারা দেখতেই পাইতেছেন, এতদিন ধরে ভিডিও বানাই, নিশ্চয়ই কিছু বোঝা পারছেন। মানে আমরা কিন্তু বড় লোক না, আবার গরিবও না, মধ্যবিত্ত। তো মধ্যবিত্ত মানুষ আসলে তাদের অনেক চাওয়া পাওয়া থাকে, অনেক কিছু কি বলে, অনেক কিছু সংসারে কিনতে মন চায়। তো তেমনি এটা আমার একটা পছন্দের ফার্নিচার ছিল। আসলে আমার বিয়ের পর পর আমার ঘরে চেয়ার টেবিল ছিল না, আমার নিচে বসে ভাত খেতে হতো, মানে আমাদের তখন তো আমি আপনাদের ভাইয়া ছিলাম, আমার ছেলেরা হয় নাই তখন। তো তখন থেকে আপনাদের ভাইয়াকে বললাম যে একটা প্লাস্টিকের চেয়ার টেবিল হইলেও আমার আপাতত চলবো। কিন্তু তখন এই প্লাস্টিকের চেয়ার টেবিলটাও যে আমি কি বলে নগদ টাকায় কিনবো বা নতুন কিনবো, এটা কেনার সামর্থ্য ছিল না। তো এক আমাদের পাশের ফ্ল্যাটের এক ভাড়াটিয়া তখন ঘর ছাইরা চলে গেল। তো তাদের কাছ থেকে আমি পুরানা ফার্নিচার কিনলাম আর কি। তো তাই তখন কিনা হয়েছে, তখন আমরা এটাতেই ভাত খাইতাম। এখন তো কাঠের চেয়ার টেবিল কিনছি, আর এখন এটা মানে ছেলেদের পড়ার টেবিল বানাইছি, ছেলেরা এখন এটাতে লেখাপড়া করে। তো এরকম প্রতিটা ফার্নিচারের পিছনেই বুঝছেন কিছু না কিছু আছে। সেটা যদি আপনারা জানতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে আমি তো বলি আপনাদের কমেন্ট করতে, আমি আপনাদের সব উত্তর দিব, কিন্তু আপনারা তো কমেন্ট করেন না। আমি আর কি, আমাকে মনে হয় তেমন আপনারা পছন্দ করেন না। কি করব বলেন, অনেক কষ্ট করে অনেক শখ করে মানে একটা ভিডিও বানাইতে চাইছিলাম, একটা ব্লগ বানাইতে চাইছিলাম। এখন যদি সেটা আপনাদের পছন্দ না হয় বা আমাকে হয়তো আপনারা পছন্দ করেন না, তাই হয়তো আপনারা ভিডিও দেখেন না, অনেক দুঃখ লাগে আসলে। তো কালকে রাইতে চিন্তা করতেছি, আপনাদের ভাইয়ার সাথেও শেয়ার করতেছিলাম যে আমার তো ভিডিওতে কোনো লাইক কমেন্ট আসে না, তাহলে কি আমি ব্লগ বানানো বাদ দিব? তো সে বলতেছে আপাতত বাদ দিও না, আরও কতদিন চেষ্টা করো, দেখো সামনে কি হয়। আর সবাই তো তোমার অপছন্দ করে না, যারা পছন্দ করে তারা তো লাইক কমেন্ট ঠিকই করে, আর যারা আমারে করে না পছন্দ তারা তো করবো না। যেহেতু আমারই পছন্দ করে না, আমার ভিডিও কি পছন্দ করবো বলেন? তো এই একটা দুঃখের কথা শেয়ার করলাম আপনাদের মাঝে কাজ করতে কাজ করতে। দেখাই আমার বিরিয়ানি হয়ে গেছে। তো আপনাদের সাথে আমার দুঃখের কথা আসলে বলতে বলতে এই দিক দিয়ে আমার রান্না হয়ে গেছে। এই তো দেখেন কি সুন্দর হয়েছে। তো এখন রান্না শেষ, পাকের ঘর গুছাইয়া তারপর আবার মাছ কাটতে বসবো। দেখি এদিক দিয়ে আবার ছোট ছেলে আসবো ভাত খেতে।
সাইদ দুপুরে খেতে আসছে। তো সাইদ কি খাচ্ছ?
এই তো বিরিয়ানি।
তো খুশি হইছো?
বহুত খুশি হয়েছি।
আসলে পোলাপান তো একটু বিরিয়ানি বা পোলাও এটা হইলে আর ভালো লাগে। তো ভাইয়া তো ফোন দিছিল, ভাইয়া তো পিকনিকে ভালোই আনন্দ করতেছে। তুমি একটু কথা বলে যাইও ভাইয়ার সাথে যাওয়ার সময়।
আচ্ছা।
তো খাওয়া দাওয়া করো। আসলে আজকে ওর আব্বু স্কুলে ভাত নিবার চাইছিল, সাইদ বলছে যে না আব্বু আমি বাসাতেই এসে খাবো, আর এখন বাসাতে এসে খেতে ভালো লাগে। আরও দু একটা বন্ধু আসে তো তাই একসাথে আসে। তাই খাও সাইদে, আমরা আবার পাকের ঘরের গুছ গাছ বাকি আছে, পোছাপাছি করবো, খাও। সাইদ তুমি কথা কও।
কি করে ভাইয়া?
এই তো দেখেন মাহিদ যে বেড়াতে গেছে কলেজ থেকে, তো সেখান থেকে ভিডিও কলে ফোন দিছে, জানে আর ছোট ভাই এখন ভাত খেতে আসলো। এই তো মাহিদ কথা বলো, কথা শোনা যাইতেছে না। হ্যাঁ জোরে বলো। খাইছো? ভাত খাইছো? খাইবা এখন?
খাইবো।
আজকে জানো সাইদে কি করছে? আজকে তুমি যে স্কুলে পোলাও খাইবা না, মানে মুরগি পোলাও, তা সাইদকে আম্মু ঘরে পাকাই দাও আমারেও, সকালবেলা যাওয়ার সময় কয়ে যায়। তো এটা আমার দর্শকদের আমি আবার জানাইছি, বুঝছো? আজকে বিরিয়ানি কিলা রান্না করলাম। এই তো দেখেন, হাই দাও, হাই দিয়া দাও, হাই দাও, আমার দর্শক দেখা যায় না, হাতে চা করে দাও। তা আচ্ছা ঠিক আছে, যাও খাওয়া দাওয়া করতে যাও। হ্যাঁ সাইদেরও খাওয়া শেষ, ঠিক আছে।
দর্শক বাই বাই।
এই তো সাইদ কেমন হয়েছে?
আমি এই যে যাবো এখন।
আমি আর আপনাদের ভাইয়া, ছেলেরা তো কেউ এখন বাসায় নেই। ছোট ছেলে আসলো, এই যে দুপুরবেলা ভাত খেয়ে চলে গেছে। আর বড় ছেলে তো জানেনই আপনারা, কলেজ থেকে পিকনিকে গেছে। তাই আপনাদের ভাইয়া আইসা বলতাছে ঘরটা ফাঁকা ফাঁকা লাগতাছে।
ফাঁকা ফাঁকা লাগতেছে আর কি। প্রতিদিন তো এই সময় ছেলেরা, বিশেষ করে বড় ছেলেরা থাকে,
থাকে না, ছোটটা স্কুলে বড়টা থাকে।
কারণ আজকে নাই তো একটু মনটা একটু অনহাম লাগতেছে আর কি।